চাই যারা আগ্রাসন চালাচ্ছে সেই আমেরিকা এবং ইসরায়েলে আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে, কিন্তু যারা পতির সাম্রাজ্যবাদী এবং যারা দখলদার তাদের কর্ণকুহরে এই শব্দ পৌঁছাচ্ছে না।
Like, subscribe করবেন।
আজকে শুধু এত হাজার মাইল দূর থেকে বাংলাদেশের মুক্তিকামী জনতা বলতে চায়, ফিলিস্তিনের সাধারণ জনগণের জন্য যেই যেই সাহায্য দরকার সেই সমস্ত সাহায্য নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ বিএনপির নেতৃত্বে, বাংলাদেশের গণমানুষের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা ফিলিস্তিনের প্রতি সেই সহমর্মিতা প্রকাশ করে তাদের পাশে থাকবো। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, ফিলিস্তিনের দোহাই দিয়ে যারা বাংলাদেশে মব কালচার তৈরি করে ডাকাতি করতেছে তারাও দাফেদার ফিলিস্তিন এবং আমেরিকার আদর্শ লালন করে বলে আমরা বিশ্বাস করি। সুতরাং এই মব ডাকাতি বাংলাদেশের ছাত্রদল চলতে দেবে না।
গণপ্রতিরোধের মধ্যে এই মব ডাকাতদেরকে দেশ থেকে বিতাড়িত করা হবে। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। বাংলাদেশের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মালক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক বর্বরত হামলার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রকিবুল ইসলাম বকুল। উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সঞ্চালনায় আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন কি একটা প্রেক্ষাপটে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। ঘটনাটার সূত্রপাত হয়েছে আজ থেকে দুই হাজার বছর আগে, যখন রোমানরা সেই ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে ইসরায়েলিদেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। পরবর্তী দুই হাজার বছর সেখানে ফিলিস্তিনিরা তাদের ভূমি স্থাপন করেছে, যেখানে দুই হাজারের দুই হাজার বছরের অধিক সময় ধরে ফিলিস্তিনিরা সেখানে তাদের মূল ভূখণ্ডে বসবাস করে আসছিল। কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পেলাম ইঙ্গো মার্কিন ষড়যন্ত্রের মাধ্যমে উনিশশো সতেরো সালে মার্কিন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বেলফোরের ঘোষণার মাধ্যমে সেখানে ইসরায়েলি রাষ্ট্র সেটেলমেন্টের যে ব্যবস্থা করা হয়, সেই ধারাবাহিকতায় উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে সেখানে স্বাধীন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়, যেখানে ইসরায়েলকে মূল ভূখণ্ডের ছাপ্পান্ন পার্সেন্ট এবং ফিলিস্তিনকে তেতাল্লিশ পার্সেন্ট প্রদান করা হয়, যা ওই সময় কোনো পক্ষই মেনে নেয়নি। পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো ছাপ্পান্ন সালে এবং উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলের স্বাধীনতার জন্য তিন দফা আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়। কিন্তু আমরা দেখতে পেলাম দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর পরবর্তী সময় ইসরায়েল কর্তৃক প্যালেস্টাইনে গণহত্যা চলছে। নেতৃবৃন্দ, এখন পর্যন্ত সেখানে প্রায় একান্ন হাজার ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে গাজা এবং রাফা সহ প্রত্যেকটি এলাকা। আমরা এই বোমা বর্ষণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই, সেটা হচ্ছে জায়নিস্ট। জায়নিস্ট শব্দটা এমন একটি রাষ্ট্র শব্দ যেখানে যে বা যারা ইসরায়েলকে সমর্থন করবে, সে হোক হিন্দু, সে হোক বৌদ্ধ, সে হোক খ্রিস্টান, সে হোক মুসলমান, সেই হচ্ছে জায়নিস্ট। বর্তমানে প্রেক্ষাপটে বিশ্বতে যেই রাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করবে সেই হচ্ছে সন্ত্রাসী রাষ্ট্র, সেই হচ্ছে জায়নিস্ট। সবাইকে ধন্যবাদ আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় সমাবেশ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি জনাব আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানিয়ে গাজায় ইসরায়েলি দখলদার বাহিনী কর্তৃক যেই ধরনের মানবতা বিরোধী আগ্রাসন চালানো হচ্ছে তার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বীর চট্টলার কৃতি সন্তান জনাব সালাউদ্দিন আহমেদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সোনালী ফসল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জননন্দিত জননেতা জনাব রকিবুল ইসলাম বকুল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক সহ ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশে হাজির হওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন আমরা কি উদ্দেশ্যে আজকে এখানে সমবেত হয়েছে। আমরা গণহত্যার বিরুদ্ধে কথা বলতে আজকে এখানে হাজির হয়েছে। আমরা হাজির হয়েছে ন্যায়ের পক্ষে কথা বলতে, মানবতার পক্ষে কথা বলতে, শান্তির লক্ষ্যে কথা বলতে। আমরা কথা বল আমরা চাই কোন।